আপনার যদি উপযুক্ত ছেলে হয়, বিবাহের উপযুক্ত ছেলে হয়, কন্যা সন্তান বিবাহ উপযুক্ত হয়, তখন এমত অবস্থায় যদি কোনো বাবা তার সন্তানকে বিবাহ না দেয় বা কন্যা সন্তানকে বিবাহ না দেয়, সন্তানকে বিবাহ না করায়, সন্তান যদি বিবাহের উপযুক্ত হয়, ওই সন্তান যদি গুনাহ করে, গুনার দায়ভার তার আব্বা আম্মার কাঁধে চলে আসবে। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? সন্তান যদি বিবাহের উপযুক্ত হয়, তাহলে কোরআন সুন্নাহ নিয়ম অনুযায়ী সন্তানকে তাৎক্ষণিক তারে বিবাহ করে দেওয়া, ভালো দিনদার পরহেজগার কন্যা দেখে তাকে বিবাহ করায় দেওয়া, এটা হলো বাবার নৈতিক দায়িত্ব। আর কন্যা সন্তান যদি বিয়ার উপযুক্ত হয়, তাহলে বাজান সৎ পাত্র দেখে কন্যা সন্তানকে বিবাহ দেওয়া বাবার জন্য আবশ্যক ইমানি দায়িত্ব। জবান খুলে কি বলা যায় না বাজান আল্লাহু আকবার? বিবাহর হালত হচ্ছে তিন ধরনের হয়। ফিকার কিতাবের মধ্যে দেখলাম, মাসালার মধ্যে দেখলাম, কারো কারো বিবাহ করা ফরজ, আবার কারো কারো জন্য ওয়াজিব, কারো কারো জন্য সুন্নাত। আল্লাহু আকবার বলেন। ফরজ কাদের জন্য? যাদের বাবা বাজান যে সমস্ত ছেলেদের বিবাহ না করাইলে তাদের চরিত্রের উপর আঘাত আসতে পারে, ব্যভিচার কাজে লিপ্ত হতে পারে, ওই সমস্ত ছেলেদেরকে বিবাহ দেওয়া বা সন্তানকে বিবাহ করা, কন্যা সন্তানকে বিবাহ দেওয়া বাবার জন্য ফরজ হয়ে যায়। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? দেখতেছেন বাবা, আপনার সন্তান স্বাবলম্বী হয়েছে, সন্তানকে বিবাহ করানো দরকার। সন্তানের বিবাহর বয়স চলে যাচ্ছে, কিন্তু সন্তানকে তার অভিভাবকরা, গার্ডিয়ানরা বিবাহ করাচ্ছে না। তেমত অবস্থায় সন্তানকে যদি বিবাহ না করায়, তাহলে যে কোনো সময় তার চরিত্রের মধ্যে দাগ লেগে যেতে পারে, যে কোনো সময় ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে পারে, জিনার মধ্যে লিপ্ত হতে পারে। এমত অবস্থায় ওই সন্তানকে ওই বিবাহ দেওয়া, কন্যা সন্তানকে বিবাহ দেওয়া ওয়াজিব। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? আর নবীর সুন্নাহ হলো, যে সমস্ত সন্তানদের আপনার মহিলাদের প্রতি আকর্ষণ শক্তি কম, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে। বাবারা, ওই ছেলেমেয়েরা বলে, চিন্তা চেতনা করে বলে যে বাবা যখন বিবাহ করায় তখনই বিবাহ করব, বাবা যখন বিবাহ নিমিত্ত করে বিবাহ বসবো। এটা হলো আমার নবীর সুন্নাহ। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? এই জন্য সমাজের মধ্যে সবচাইতে বড় দেখা যায় ব্যভিচারের মধ্যে, জিনার মধ্যে লিপ্ত হওয়ার অন্যতম কারণ হলো সন্তানকে উপযুক্ত সময় বিবাহ না দেওয়ার কারণে বাবারা, ছেলেরা, ছেলেমেয়েরা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়। তাদের অবৈধ কর্মকাণ্ডের কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে এই পরিবারের মধ্যে, ওই সমাজের মধ্যে, ওই দেশের মধ্যে খোদার লানত নাজিল হয়। জবান খুলে কি বলা যায় না, নাউজুবিল্লাহ? এই জন্য মাওলা করিম আমাদেরকে চমৎকারভাবে এলান দিচ্ছেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার অনেকগুলা নির্দেশনা আছে, দিক নির্দেশনা আছে। কথা বলেন, আল্লাহর নির্দেশনা আছে না নাই? আওয়াজ করে বলেন, আল্লাহর নির্দেশনা আছে না নাই? আওয়াজ করে কথা বলতে হবে, না হলে বুঝবো আপনারা আমার আলোচনা বুঝতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহর অনেক নির্দেশনা রয়েছে, এর মধ্যে অসংখ্য অগণিত নির্দেশনার মধ্যে রয়েছে। অন্যতম নির্দেশনা হলো তোমাদের জন্য, তোমাদের মধ্যে হতে তোমাদের স্ত্রীদেরকে তোমাদের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল কি বাবারা, প্রত্যেকের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে আমাদের প্রত্যেকের স্ত্রীকে আল্লাহ সৃষ্টি করেছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এখন বলা যেতে পারে, কেন প্রত্যেকের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে আল্লাহ কেন সৃষ্টি করলেন? এর হাকিকত আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আল্লাহ বলেন, কেন সৃষ্টি করলাম তোমরা জানোনি? রব্বে করিম কেন সৃষ্টি করলেন? আর হাকিকত হলো, আল্লাহ বলেন, লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলেন, প্রত্যেকের পুরুষের বাঁকা হাড় দিয়ে আমি মৌলা করিম এই জন্য সৃষ্টি করলাম, যাতে করে ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার যখন করবে, যাতে করে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা থাকে, যাতে করে সংসার জিন্দেগিতে তাদের যেন শান্তি আল শান্তি হয়। আল্লাহ পাকের পক্ষ থেকে যখন রহমত নিয়ামত নাজিল হবে, পরস্পর স্বামী স্ত্রী যদি মিল থাকে, তাহলে এই পরিবারটা হবে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় দেওয়া নিয়ামত। এই জন্য রব্বে করিম চমৎকারভাবে এলান করলেন, "ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।" কেন আমি মওলা করিম সৃষ্টি করলাম? কেন সৃষ্টি করলাম? পরস্পর স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা পয়দা হবে। ওয়া ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতগুলা নির্দেশন দিয়ে আমি আল্লাহ দিলাম, এর মধ্যে রহমতপূর্ণ, নিয়ামতপূর্ণ, চিন্তাপূর্ণ নির্দেশন হলো তোমাদের জীবন সঙ্গিনী স্ত্রী। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আপনারা আমার কথা বুঝেননি সবাই? আওয়াজ করে বলেন না, কথা বুঝেননি বাবা? গভীর মনোযোগ। যার ঘরে রমণী ভালো, তার ঘরে সব ভালো। কথা বলেন ঠিক কিনা রে বাবা? সংসারে সুখী হয় রমণীর গুণে। বাজান, কথা বলেন, এই সমাজতান্ত্রিক আলোচনার দরকার আছে না নাই? কথা বলেন না রে, আছে না নাই রে বাবা? আপনারা রাগ করছেন নি বা, রাগ করছেন নি বাবা? আওয়াজ করবেন, আল্লাহু আকবার বলেন না। জুমাবারের দিন, আমাদের ঈদের দিন, মনটা আওয়াজ করে আল্লাহু আকবার বলবেন, তাতে মনে করবো আপনারা আমার সাথে রাগ করছেন। কথা বলেন বাবা, ঠিক কি না রে বাবা? আজকে ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ তাবারক আছে, তাবারক নিয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও, মেরে আকা, মেরে মৌলা, খবর লও। সালাতু ইয়া আলাইকুম সালামুন ইয়া। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? আয়াতে কারিমার তাফসীর করলাম, আমি অধম গুনাহগারের তাফসীর করলাম, যিনি বয়ান করলেন তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি? কথা বলেন, সন্দেহ আসেনি? যারা আল্লাহকে মানবে তারাই কামিয়াবি হবে। আল্লাহর নবী বলেন, তোমাদের সন্তান যদি বিবাহের উপযুক্ত হয়, তাহলে সন্তানদেরকে বিবাহ করাই দাও, তাহলে তোমরা যদি অভাবগ্রস্ত থাকো, অভাব দূর হয়ে যাবে। আমি আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে তোমাদের তাদের রিজিকের মধ্যে আমি কুদরতিভাবে ফয়সালা করে দিব। আমার নবী বলেন, তোমাদের যদি অভাব দেখা দেয়, দুইটা কাজ করবা। আমার নবী নাম্বার 1 কাজ বলেছেন, তোমাদের ছেলে মেয়ে যদি বিবাহর উপযুক্ত হয়, তাহলে বিবাহ করাইবা অথবা বিবাহ দিবা। দ্বিতীয় কাজ হলো, তোমাদের যদি সামর্থ্য থাকে, তাহলে উমরা হজ করবা, তাহলে দেখবে তোমাদের গরিবি হালত আল্লাহ দূর করে দিবেন। এই জন্য বাবা, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে এলান করলেন। বাবা, এর আগে একটা কথা বলি, আমাদের পার্লামেন্টের নিয়ম অনুযায়ী, আমাদের সরকারের নিয়ম অনুযায়ী মেয়ের বয়স, বিবাহর বয়স হতে হবে মেয়ের 18 বছর। কয় বছর? মেয়ের হচ্ছে 18 বছর, ছেলের হইল 21 বছর। কয় বছর? কথা কয় না, কয় বছর? কথা কইতে হইব। মেয়ের হইল 18 বছর, ছেলের হইল 21 বছর। তাহলে আপনার সরকারিভাবে যারা কাজী সাহেব আছে, বিবাহ পড়ায়, কথা বলেন না, কথা বলেন ঠিক কি না? এই মহল্লার মধ্যে অনেক বিবাহ পড়াইলাম আমি। হুজুর, বিয়া পড়াইতে সমস্যা হয় না, সমস্যা হয় কাজী সাহেবের। কথা বলেন ঠিক কি না? বাজান, গভীর মনোযোগ, এটা হলো সরকারি নিয়ম। কি নিয়ম? এটা হলো সরকারি রুল। আর কোরআন সুন্নার রুল হইল কি জানেন নি রে বাবা? কোরআন সুন্নার রুল হইল, সন্তান যদি, ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়, কি বয়স্ক হয়? প্রাপ্তবয়স্ক হয়, তাদেরকে বিবাহ দেওয়া প্রত্যেক মা বাবার জন্য ইমানি দায়িত্ব। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, মাযহাব হলো চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমরা হইলাম হানাফি মাযহাবের অনুসারী। ইমাম মালিক ও ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের কন্যা সন্তানের যখন 13 থেকে 14 বছর হবে, তাদের বিয়ে দিয়ে দাও। তোমাদের ছেলের যদি 16 থেকে 17 বছর হয়, বিবাহ করায় দাও। কেন জানো নি? বিবাহ যদি করায় দাও, তাহলে তারা জিনার থেকে হেফাজতে থাকবে, যে তারা বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে হেফাজত থাকবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা, জিনা তো অনেক ধরনের হয়, জানেননি? জবানের দ্বারা জিনা হয়, চোখের দ্বারা জিনা হয়, অঙ্গে প্রত্যঙ্গের দ্বারা জিনা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে, গুনাহ থেকে হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন খিফতুম, তোমাদের যদি আশঙ্কা হয়, তোমাদের যদি আশঙ্কা হয় যে তোমরা মনে করো, তোমাদের যদি আশঙ্কা হয় কোনো এতিম মেয়েকে বিবাহ করলে তোমরা ন্যায়সঙ্গতভাবে চলতে পারবে না, তোমাদের কষ্ট হবে। আমাদের সমাজের মধ্যে দেখা যায়, বাজান কইতাম নি বাবা, কইতাম নি? কথা কন না, কইতাম নি রে বাবা? মেয়ের বাবা চিন্তা করে, যে ছেলের কাছে বিয়া দিমু, ছেলে কি বিল্ডিংওয়ালা নি? কথা কয় না। ও ছেলে নি বিল্ডিংয়ের মালিক, চিন্তা করে না ছেলে কি মানুষ না অমানুষ। কথা বলেন ঠিক কিনা?
কয়েক মাস আগেও দেখলাম চট্টগ্রাম রমজান মাসে ইফতারি না দেওয়ার কারণে, মেয়ের বাড়িতে ইফতারি না দেওয়ার কারণে স্বামীর বাড়ির লোকেরা বউরে এমন টর্চারিং করা করছে, ওই মেয়ে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। জবান খুলে বলেন, নাউজুবিল্লাহ। মেয়ের বাপ কি চায়, ছেলে নি কোটিপতি নি, কোটিপতি নি, কোটি কোটি টাকার মালিক কিনা, বিল্ডিংওয়ালা কিনা? না, না, আপনি বিল্ডিংওয়ালা খুঁজবেন না, কোটি কোটি টাকার মালিক আপনি খুঁজবেন না। আপনি খুঁজবেন আপনার কন্যা সন্তানকে যে ছেলের হাতে তুলে দেবেন, এই ছেলেটা কি আল্লাহওয়ালা কিনা, তার মধ্যে আমার আল্লাহর হুকুম মানে কিনা, তার মধ্যে আমার নবীর আদর্শ আছে কিনা জানার দরকার আছে না নাই? এই জন্য বাবা, বিল্ডিংওয়ালা খুঁজবেন না, জানবেন বিল্ডিংওয়ালার মালিক ভালো না মন্দ জানার দরকার আছে না নাই? কথা বলেন, জানার দরকার আছে না নাই? এই জন্য জরিপে আসছে, দেখা যায় শতকরা 85% সংসারই এখন ভেঙে যাচ্ছে। কথা বলেন বাজান, ঠিক কিনা? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এলান করলেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, তোমরা যদি এতিমদেরকে বিবাহ করো, তাদের প্রতি যদি তোমরা ন্যায়সঙ্গত আচরণ না করতে পারো, তাহলে এক কাজ করো, আমি আল্লাহ হুকুম দিলাম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা যে পাত্র পাত্রীকে বিবাহ করবে, পাত্র পাত্রীকে পছন্দ করবে একমাত্র বাবা মার হুকুমে। কথা বলেন ঠিক কিনা? সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া। আল্লাহ বলেন, পাত্র যখন পাত্রীকে বিবাহ করবে, উভয়ের পছন্দ থাকবে। আল্লাহু আকবার বলেন। পছন্দ তো থাকবেই। বাবা মা দেখবো, দেখার পরে ছেলেকে বলবে, "বাবা, তুমি মেয়েটা দেখছি, তোমার পছন্দ হয়েছে নি?" ছেলে যদি পছন্দ হয়, ছেলেতে অবশ্যই নীরবতা পালন করবে। জবান খুলে বলেন, আল্লাহু আকবার। আমার নবী বললেন, "ও সাহাবা কেরামের দল, তোমাদের ছেলে মেয়েদেরকে যদি বিবাহ করাও, তাহলে তোমরা তাদের অভিমত নিবে।" সাহাবা কেরাম প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ছেলে মেয়েদের কিভাবে আমরা অভিমত নিব?" আমার নবী সিস্টেম হেকমত শিক্ষা দিলেন। আমার নবী বললেন, যদি কোনো পাত্র এবং পাত্রীকে দেখানো হয়, যদি পাত্র পাত্রীকে দেখে, যদি বলে, "বাজান, তোমার পছন্দ হয়েছে নি?" তখন পাত্র পাত্রী আপনার চুপ নীরবতা পালন করবে, উস্কুত থাকবে, চুপ থাকবে। আমার নবী বলেন, যখন দেখবা চুপ থাকে, তখন মনে করবা আপনার চুপ থাকায় আপনার মতামতের লক্ষণ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা গভীর মনোযোগ। এই আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের ছেলে মেয়েদেরকে বিবাহ দিব এবং করাবো, কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ইনশাআল্লাহ। যৌতুক দেওয়া নেওয়া সম্পূর্ণ বেআইনি, হারাম। কি? মেয়েরে ফালবেন, তারপর যৌতুক দিয়ে বিবাহ দেওয়া দিবেন না। এমন ভিখারি জামাইয়ের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মেয়েকে গড়ার মতো গড়বেন, রাবিয়া বসরি বানায় রাখবেন। তারপরও যারা যৌতুক চাবে, ওই সমস্ত ছেলেদের কাছে বিবাহ দিবেন না। আল্লাহু আকবার বলেন। এত কষ্ট করে মেয়েরে ফালবো, আর জামাইর বাপ কয় 10 লাখ, কয় লাখ? ও আব্বা, বেশি কিছু লাগতো না। ছেলে কইতো না, ছেলের বাপে কইব, বিয়াই, আমার ফুতের কিছু লাগতো না, একটা মোটর সাইকেল দিলাই, আর কিছু লাগতো না, ফার্নিচার দিলাই। কি দিলাই? কথা বলেন। আপনার কথা আমি কইতাছি, আপনারা দিয়ে আওয়াজ দেন নাকি? আপনারা রাগ করছেন নি বাবারা? কথা কয় না, রাগ করছেন নি রে বাবা? তো বিয়াই কিছু লাগতো না, মেয়েটারে তো, তারপর মেয়েরই থাকবো, 2 ভরি স্বর্ণ দিলাই। ক ভরি? এই বেক্কলে, ওই ফ্যাট বেক্কলে চিন্তা করে না, মেয়ের বাবাকে দিবে, মেয়ের বাবার সামর্থ্য আছে কি না, এটা চিন্তা করে না। এ কথা বলেন ঠিক না? হে নাম্বার ওয়ান ভিখারি। আওয়াজ করে বলেন, নাম্বার ওয়ান সে কি? এই সমস্ত কথা বলার দরকার আছে না নাই? কথা বলার দরকার আছে না নাই? আমরা যে বিবাহ করছি, আমার হউরে বলছে, শ্বশুরে বলছে, "বাজান কি চান?" আমি বলছি, "বাজান, আমি যে আপনার মেয়েরে বিয়া করবো, আপনার মেয়ে যে আমারে দিবেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। সুন্দর করে যে চলে, মিলামিশে চলতে পারি, এটাই দোয়া করবেন, এটাই সবচেয়ে বড় হাদিয়া, এটাই বড় নজরানা, আর কিছু লাগবে না।" আল্লাহু আকবার বলেন। 2019 সালে 18ই ডিসেম্বর আমি বিবাহ করেছিলাম। আমার ওয়াইফকে আমি নিজে 3 ভরি স্বর্ণ দিয়ে বিবাহ করে আনছি। আল্লাহু আকবার বলেন। আমরা হুজুরার তো মাল কম, কথা বলেন ঠিক কিনা? শ্বশুরে বলছে, শ্বশুর বিদেশ থেকে 43 বছর, কয় বছর? বলছে, "বাবা, কি লাগবে বলেন?" আমি কি আপনি দিবেন, ব্যবসায় দিবেন, এখানে নেওয়া, আনা নেওয়া সম্পূর্ণ হারাম। কথা বলেন কি? লাগলে আমি বলবো। আল্লাহু আকবার বলতেন না? এই জন্য প্রায় সময় একটা কথা বলি, যতই আলোচনা করার চেষ্টা করি, নিজেকে আমল করার চেষ্টা করি। আল্লাহু আকবার বলেন। আমাদের এই সমাজের মধ্যে অনেকে আছে, ছেলেরে বিয়া করেছে, শ্বশুর বাড়ি থেকে জাররা পরিমাণ জিনিস আনছে না। কথা বলেন ঠিক কি না? বেগম সাব যখন একটু ফুরান অইব, ফুরান অইলে কইব, "এত বড় কথা হয় না কিন্তু, তুমি কিন্তু আমার বাপর বাড়ি হেডামি করতেছো।" কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা বাবা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতিমদেরকে যদি বিবাহ করতে সমস্যা হয়, তাহলে পাত্র পাত্রীর মতামত নিয়ে বিবাহ করবে, যদি তার সাধ্য সামর্থ্য থাকে। আর যদি শারীরিক ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে, একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য চারটা বিবাহ করা আমি আল্লাহ জায়েজ করে দিলাম। কয়টা, কয়টা? চাইরটার কথা কইছে আল্লাহ, এর নবী কি বলছেন পরে বলবো বাবারা, গভীর মনোযোগ। এই জন্য আপনি আমার নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে চমৎকার এলান করলেন বাবা। এই বাবারাও, চকচক করলেই সোনা হয় না। আল্লাহু আকবার বলেন। সিটি গোল্ড কিন্তু দেখতে স্বর্ণের মতো গোল্ড, কিন্তু সিটি গোল্ড কিন্তু স্বর্ণ নয়। আওয়াজ করে বলেন বাজান, ঠিক কিনা? আমার নবী বলেন, আমি তোমাদেরকে আমার আদর্শ আমি ধারণ করে দিয়ে যাই। যারা আমি নবীর আদর্শ ধারণ করে চলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এলান করে দিলেন, যারা আমার নবীর আদর্শ ধারণ করে চলবে, তারা দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য বাবা, এই আলোচনাটা বছর আমি একবার করি আপনাদেরকে মেসেজটা জানাইয়া দেওয়ার জন্য। এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন এলান করে দিলেন। বাবারা, আপনি আমার নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার নবী এলান করলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন। আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন, মহিলাকে বিবাহ করা হয় চারটি গুণের কারণে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ওই মহিলাকে, যে মহিলাকে বিবাহ করবে, চারটা গুণের কারণে গুণ থাকলে তাদেরকে বিবাহ করা হবে। আওয়াজ করে বলেন, কয়টা গুণ থাকা লাগবে? আওয়াজ করে বলেন, কয়টা? 1 নম্বর হলো, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, লিমালিহা, তোমার স্ত্রীর সম্পত্তি আছে কিনা দেখবা। 2 নম্বর হলো, ওয়া হিসাবিহা, তার যেই মহিলাকে বিবাহ করবা, তার বংশ মর্যাদা আছে কিনা দেখা লাগবে। 3 নম্বরে আমার নবী বললেন, ওয়ালি জামালিহা, ওই মহিলার সৌন্দর্য কিনা, রূপবতী কিনা। 4 নম্বরে বললেন, ওয়ালি দীনিহা, আপনি আমার নবী এলান করলেন, 4 নম্বরে যে গুণের কথা বললেন, ওই মহিলাটা ধার্মিক কিনা, আল্লাহওয়ালা কিনা। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না?
আল্লাহর হাবিব বলেন, ফাজফার বিযাতিদ্দীনি তারিবাত ইয়াদাক। আমার নবী বললেন, যদিও আমি চারটার কথা বললাম, চারটার মধ্যে সবচাইতে যে দামি জিনিস, ওই দামি জিনিস হলো তোমার যে মহিলাকে বিবাহ করবা, চারটা গুণের মধ্যে যে মহিলার মধ্যে দেখবা ধার্মিকতা বেশি, আল্লাহওয়ালা কিনা, ধার্মিকতা কিনা, যদি ধার্মিকতা হয় তাহলে ওই মহিলাকে তোমার সন্তানকে দিয়া বিবাহ করাইবা। এই জন্য বাবা, এখন তো আমরা সুন্দরী দেখলে পাগল হয়ে যাই, কথা বলেন ঠিক কিনা রে বাবা? সুন্দরী বউ দেখলে শ্বশুরের হুঁশ থাকে না। ও পুতরে বিয়া করাইমু, বউটা সুন্দর হওয়া লাগবো। সুন্দর বউয়ের গুণ আছে কিনা শ্বশুর যাচাই করে না। সুন্দর বউরে যখন বিবাহ করায়, 5 মাস, 6 মাস, 1 বছর গেলে শ্বশুরে কার কান্দে, আরে ক, কামটা করলাম কি, কামটা করলাম কি? আমরা ইমাম সাহেব হুজুরে ওয়াজ করছি, ওয়াজটা আমল না করে কামটা এখন করলাম কি? হাত দেয় তাফা, ফুটকি দেয় তাফা, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, গভীর মনোযোগ, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, লা তাজাওয়াজুন নিসা, কোন মহিলাকে বিবাহ করাইবা, লি হুসনিহিন্না। আমার নবী বলেন, ফাআসা হুসনিহুন্না, তুমি যে মহিলাকে বিবাহ করাইবা, মহিলা সৌন্দর্য কিনা দেখবা। আমার নবী বলেন, তুমি যে সুন্দর মহিলাকে বিবাহ করাইলা, আজকে সৌন্দর্য আছে, আগামীকাল সৌন্দর্য নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমার নবী বলেন, আইয়ুরদিহিন্না ওয়ালা তাজাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না। আমার নবী বলেন যে আমি যে সম্পদের কথা বললাম, ওই মহিলা যদি সম্পদের মালিক হয়, আজকে সম্পত্তি আছে, আগামীতে ভবিষ্যতে সম্পত্তি নাও থাকতে পারে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার নবী বলেন, আমি নবী বলেছিলাম, বংশ মর্যাদার কথা বলেছিলাম, আজকে তার বংশ মর্যাদা আছে, আগামীকাল অদূর ভবিষ্যতে তার বংশ মর্যাদা নাও থাকতে পারে। কথা বলেন বাজান, ঠিক কি না রে বাবা? আপনি আমার নবী বলেন, উম্মতের দল, ওয়ালাকিন, কিন্তু তাজাওয়াজুহুন্না আলাদ্দিন। আমি নবী রহমাতুল্লিল আলামিন যেই কারণে আমি বললাম, সে তিনটা চারটা বৈশিষ্ট্যর মধ্যে মৌলিক যে বৈশিষ্ট্য, ওই যে মহিলাকে বিবাহ করাইবা, ওই মহিলা যদি ধার্মিক হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে বন জঙ্গল গিয়েও স্বামী স্ত্রী বসবাস করতে পারবে।
এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন এলান করলেন, সন্তানকে বিবাহ করাইলে ওই মহিলার চারটা গুণের মধ্যে মৌলিক যে বৈশিষ্ট্য গুণ হলো, ওই মহিলাটা তার মধ্যে ধার্মিকতা আছে কিনা, তার মধ্যে মা ফাতেমার আদর্শ আছে কিনা, তার মধ্যে বিবি রহিমার আদর্শ আছে কিনা দেখা লাগবে রে বাবা, দেখা লাগবে। রাবিয়া বসরির আদর্শ আছে কিনা রে বাবা, বিবি আসিয়ার আদর্শ আছে কিনা রে বাবা। এই জন্য আগের দিনে ছোট্টবেলা আমরা দেখতাম, মুরব্বীরা বলতো, আমাদের বাপ চাচারা বিয়া করাইলে, বিবাহ করাইলে আসা যাওয়া দেখা, আপনার বিবাহ করাইতে সম্বন্ধ ঠিক করতে করতে 5-6 মাস লাইগা গেছে। কথা বলেন বাজান, ঠিক কিনা? এখন হেলো কইছে, দেখছে, হেলো কইছে, ওকে, আইতাছি, অনেক কাম সেরালাম। কথা কয় না, কথা কয় না। কখন সাইরালাম, সাইরা লাইব, চিন্তা করে না। যে মেয়েকে বিবাহ করায়, ও মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের আম্মাজান ধার্মিক কিনা, আল্লাহওয়ালা কিনা, মেয়ের বাবা ধার্মিক কিনা, আল্লাহওয়ালা কিনা, এটা চিন্তা করে না। মেয়ের বাবা ভালো মানুষ নাকি চোর ডাকাত নাকি এইরা না সেইরা, এটা যাচাই না করার কারণে আমাদের দেশের মধ্যে শতকরা 85% সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি। এ কথা বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলো বললাম, আমি কি বানিয়ে বলছি বাবা? এই কথাগুলো বাস্তব কিনা বলেন? গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি হাদিসে মুবারাকার মধ্যে এলান করলেন রে বাবা, যে আমি নবী রহমাতুল লিল আলামিন যে আদর্শগুলা ধারণ করার জন্য এলান করলাম, যারা এগুলা মানবে তারা নিঃসন্দেহে কামিয়াবি হবে। এই জন্য মুরব্বীরা একটা কথা কয়, জাতের মেয়ে কালো, নদীর জল ঘোলা হইলে ভালো। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা, বাবা গভীর মনোযোগ। আমার নবী সাহাবা কেরামদের জীবনী খুঁজলে দেখা যায়, নবীর একটা সাহাবী ছিল আলকামা, বড় কালো সাহাবী। ওই সাহাবীর কাছে কেউ বিবাহ দেয় না, কেউ বিবাহ দেয় না। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী উকিল হইয়া ওই আলকামার পক্ষে হইয়া রে বাবা, ওনাকে একটা আপনার দিনদার পরেজগার মেয়ের সাথে, মহিলার সাথে বিবাহ করাইয়াছিলেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য বাবা গভীর মনোযোগ, এই যে বৈশিষ্ট্যগুলো বললাম যে সন্তানকে ছেলে মেয়ে বিবাহ করাইলে এটা দেখবেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, বিবাহের মধ্যে অন্যতম যে ফরজ বিধান হলো, ফরজ বিধান হলো ছেলেরে বিয়া করাইলে, মেয়েকে বিবাহ দিলে আপনার দেন মোহর লাগবে কি লাগবে না? কথা কয় না।
দেনমোহর লাগবে। এই জন্য আল্লাহ বলেন, সাদাকাতুহুন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এলান করলেন, বিবাহের জন্য স্বামী আপনার ছেলে এবং মেয়েকে বিবাহ করাইলে দেনমোহর দেওয়া, আপনার ছেলের পক্ষ থেকে মেয়েকে আপনার দেনমোহর দেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা, আপনাদের কাছে একটা কথা বলবো, বাজান শেষ করে দিচ্ছি বাবা। আজকে কুশাই বাড়ির মরহুম মধু কাকার যিনি সম্বন্ধী ছিলেন জনাব মোহাম্মদ কি সফিল মিয়া নি? হ্যাঁ, উনি ইন্তেকাল করলেন গত রাতে, কিন্তু বাজান মাইকে বলা হয়েছে ওনারে পাওয়া যাচ্ছে না। সকালে পাইছে উনি আটপাড়া পুকুরের মধ্যে পইড়া রয়েছে। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাজান নামাজের পরে জানাজা হবে কাশীনগর পুরাতন ঈদগাহ ময়দানে। যে কথা বলতেছিলাম বাবারা, ফাতিমি মোহর আছে না নাই? ফাতিমি মোহরের আইন কানুন বর্তমানে আসেনি? কথা বলেন না, আছে না নাই? আপনি চিন্তা করবেন, আপনি চিন্তা করবেন, আপনার মেয়েকে যে যখন বিবাহ দিবেন, যে ছেলের কাছে বিবাহ দিবেন, ছেলেটা কি দিনদার কিনা, ছেলেটা আল্লাহওয়ালা কিনা, তা কি মাদকের সাথে সম্পৃক্ত আছে কিনা, সে সুদ খায় না, ঘুষ খায় না, ভালো না মন্দ, জানা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মেয়েকে যখন বিবাহ দিবেন, বিবাহ দিলে আপনার দেনমোহরটা যখন আপনি ধারণ করবেন, ধার্য করবেন, ছেলের প্রতি খেয়াল করে ধার্য ধারণ করবেন। ছেলে গরিব মানুষ, তারে যদি 5 লক্ষ টাকা দেনমোহর দেয়, তাহলে